কুষ্টিয়া খোকসায় আধিপত্য কেন্দ্র করে মারামারির ঘটনা ঘটেছে। অভিযোগে অভিযুক্ত বলেন, সম্পূর্ণই নাটক। খোকসা উপজেলা বনগ্রামে পূর্বশত্রুতার জেরে সংঘটিত মারামারির ঘটনাকে মিথ্যা অভিযোগ বলেছেন। দায়ের করা অভিযোগ উঠেছেন খোকসা উপজেলা বেতবাড়িয়া ইউনিয়নের বনগ্রামে। উক্ত ঘটনায় এলাকাবাসী দাবি করছেন, মামলার চাপ থেকে মুক্তি পেতে এবং প্রকৃত অপরাধ ঢাকতে পরিকল্পিতভাবে নাটক সাজিয়েছেন অভিযোগকারী। ঘটনার সূত্রপাত হয় ২৭ এপ্রিল সকাল ৮:৩০টার দিকে। অভিযোগকারী বনগ্রাম মৃত মোজাহার মণ্ডলের ছেলে মোহাম্মদ আক্কাস মণ্ডল তার পরিবার এবং তার ভাষ্য অনুযায়ী বলেন,
আমার বাড়ি বনগ্রাম। এই চৈত মাস, এই সামনে চৈত মাস, আগে চৈত মাসের থেকে আপনার এই গ্যাঞ্জাম বাঁধেছে, বুঝছেন? গ্যাঞ্জাম হচ্ছে আমার বাড়ির জমি নিয়ে। এই চৈত মাসে এসে আমরা সেসব জমিতে লাগাইতে তো ওই রসুন, সে রসুন তোরা তুলে নিল। ওই মান্নান।
কে তুলে নেয়? নাম কি?
আমরা যাই গো, রসুন তুলুক গো, আমরা গ্যাঞ্জামে যাবো না, যাওয়াই হোক গো। কয়েকদিন পরে আসতে বাড়িতে কলা গাছ লাগান 300 কলা গাছ কেটে নেয়। আমরা তারপরেও যাইনি এই গ্যাঞ্জামে। এইবার হঠাৎ করে মাটিতে 5-6 বোঝা ঘাস কেটে নিয়ে এসে থুয়ে দিতে, থুয়ে দিয়ে টুক করে শুয়ে নিয়েছি। কিন্তু দোষের মধ্যে আমার জানলাটা ছাড়ানো হয়েছে, এই যে আমার ভালো খেয়াল নাই। হঠাৎ করে আসি আমার এই আর ধরেছে, ধরলে আমার জানলা আমার ঠিক নাই, ধরলে ওদের ধরিয়ে আমার টানছি বাইকে নিতে গেছে, আমি আর নাতি মেরে দিচ্ছি। মহিলা জানলাম আগে তো ছুটিয়ে পড়িয়ে গেছে। এবারে রই পাইতে আমার দরজা ভাঙিয়ে আসিয়ে আমার দৈল্য বাড়ি, বুঝলেন? বাড়ি সে বাসে আমার বলে জ্ঞান মান ছিল না, মাথায় পানি দিচ্ছিল, হাত নিয়ে টানিয়ে নিয়ে গেছিল। তারপরেও বলে মায়ের মার তো মেলা লোক ওরা না দিন দিনে বা নাস্তা মানে বেলা 8টা 9টার দিক, হ্যাঁ।
অন্ধকারে সকাল ৮টা ৯টা।
মান্নানের কিছু লোক মনে করেন প্রায় মনে হয় সাতটা বাজার, সাতটা না সাতটায় হবে, তখন হচ্ছে এখানে হঠাৎ করে আমি শুনতে পাই যে হচ্ছে আমার আব্বুর চিৎকার। এখন আমার আব্বু চিৎকার করছে, আমি পাশের রুমে, আমার দরজা চারদিক থেকে আটকানো, আমি বের হতে পারতেছি না এবং আমারও শারীরিকভাবে আমি অনেক ইয়ে হয়ে পড়ছি, মানে অনেক ভয় পাইছি। তারপরে এখন দেখলাম যে মান্নানের প্রায় ৩০ থেকে ৪০ জন লোক আমার আব্বুর উপরে হামলা করছে। সুষ্ঠু একটা বিচার চাই।
অন্যদিকে অভিযুক্ত আব্দুর মান্নান পাল্টা অভিযোগ এনে বলেন, প্রকৃতপক্ষে গত রমজান মাসে ৬ রোজায় আক্কাস মণ্ডল ও তার সহযোগীরা দেশীয় অস্ত্র, রড ও চাপাতি নিয়ে তাদের উপর হামলা চালিয়েছে। এতে তিনি আর তার পরিবার একাধিক সদস্য গুরুতর আহত হন। তিনি আরও জানান, স্থানীয় প্রভাবশালী মহলের মদতপুষ্ট হয়ে আক্কাস মণ্ডল দীর্ঘদিন ধরে তাদের উপর পাশবিক নির্যাতন চালিয়ে আসছে। পূর্বের মামলাগুলো থেকে বাঁচার জন্য এখন উল্টো নাটক সাজিয়ে তাদের নামে মিথ্যা মামলা দায়ের করার চেষ্টা করছে।
মান্নান মণ্ডল, বাড়ি বনগ্রাম।
বাড়ি কোথায়?
আমার রাহা জমি, আমার নিজস্ব নামীয় জমি জোর করে কলা গাছ লাগানো ছিল। আমি ওই সেই জমিতে সেদিনই আসতে যাচ্ছি, ডাঁসা ছোড়া এগুলো নিয়ে আমাদের যে হাত এই আমার চারজন লোকের আমার ভাই কুপায়া ধরেন যে মারি দেওয়ার চিন্তা ভাবনা।
লাঠিতে বাড়ি মারিয়ে আমার হাত ধরেন ভাঙিয়ে আমি দুই হাতে আমার হলো পাতি ভরা, আমি অপারেশন করেছি। আমার তো আমরা অনেক নির্যাতনে আছি। এখন যে এই মিথ্যা অভিযোগ দিয়েছে, এটা সবই হলো মিথ্যে অভিযোগ, যে 20 লাখ টাকা বা ওই কি তার ঘর ভাঙিছি, এইসবগুলো সবই মিথ্যে অভিযোগ। এরপরে ধরেন আমরা একটা কেস করেছি, সেই কেসের কারণে ওরা হচ্ছে এটা এই অভিযোগগুলো দিতে গেছে যে এই করতেছে, এই অভিযোগ দিচ্ছে এই জন্য কেসের বাঁচার কারণে এইসব অভিযোগ। আর নিজেরাই এসব করে আপনারা দেখেছেন। ধরেন এরা এইসব নাটক ফাটক করছে বহুত।
কোয়ান তো দেহি, এরা তো মিথ্যা অভিযোগ করেছে আমার নামে। আপনার কি এই মনে হচ্ছে যে আমি এই হাত নিয়ে দেখেন তো দেখি, এই হাতটাই দেখেন তো দেখি, হাতটা তো নোলা হয়ে গেছে, মিথ্যা অভিযোগ দিচ্ছে তারা।
এটা মিথ্যে অভিযোগ।
আমরা ওই জমি ফার গেছিলাম, ওই জমি ফার গেলে আমার ভাই, আমি, আমার ওই ভাই, আমরা খালি খালি গেছিলাম। আমরা জায়গায় আমরা ফিরে চলে আসছিলাম, ওরা আমার দাবরা ধরি বুঝছেন, এরকম খুব আছে। আজ থেকে আপনার একটা লাঠি ধরা দেন আর কিছু ধরা দেন।
না, আমি জানি ওরা মিথ্যা কথা বলছে। আমি আসলে কাতলারি পেঁয়াজ বেচতে গেছিলাম, ওরা আসছেন আমার 6 রোজা এদের আমার আব্বুর কুপাইছে, আমার কুপাইছে, আমার ভাইয়ের কুপাইছে, ওরা সব মিথ্যে কথা সাজানো।
স্থানীয় এক গৃহকর্মী প্রতিবেশী নারী বলেন,
এগুলো সবই মিথ্যা কথা বলতেছে ওরা। আর এরা শুধু এই মিথ্যা কথা, এই এত মিথ্যা কথা বলতেছে জানেন না। তাই আমার তিনটে ছেলে অসুস্থ, আমি এইবারে আসি বলে এইটাই হচ্ছে তার উপরে বেশি রাগ, বুঝছেন? আমি কি কোনো সাহায্যের জন্য এবারে আসতে পারি না বলেন? তো সেই সাহায্যের জন্য যদি আসি, তার জন্য এরা আমার উপর অত্যাচার করে বা আমার উপর মারধর করতে আসে বা বিভিন্ন ভাষায়।
ঘটনার পর আহতদের স্থানীয়দের উদ্ধার করে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা দিয়ে ভিকটিমকে ভর্তি রাখেন। ঘটনার বিষয়ে পুলিশকে অবহিত করা হয়েছে এবং আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে বলে জানা যায়। স্থানীয় জনগণের দাবি, প্রকৃত ঘটনা তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। একই সঙ্গে মিথ্যা নাটক সাজিয়ে আইনের অপব্যবহারকারীদের বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন এলাকাবাসী।